আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
চলতি হজে সৌদি পৌঁছেছে ১৭,৬৯৪ বাংলাদেশি, চলছে প্রাক হজ ফ্লাইট। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ, পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। চলতি বছরের হজ কার্যক্রমের অংশ হিসেবে শুক্রবার দিবাগত রাত ২টা ৫৯ পর্যন্ত বাংলাদেশ থেকে ১৭,৬৯৪ জন হজযাত্রী সৌদি আরব পৌঁছেছে। তারা মোট ৪৩টি ফ্লাইটে গন্তব্যে পৌঁছান। হজ হেল্প ডেস্ক সূত্রে জানা গেছে, এসব ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালনা করেছে ১৮টি, সৌদি এয়ারলাইন্স ১৩টি এবং ফাইন্যান্স এয়ারলাইন্স ১২টি। এ পর্যন্ত যাওয়া হজযাত্রীদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ছিলেন ৪,৫৬৪ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ছিলেন ১৩,১৩০ জন। প্রথম হজ ফ্লাইটটি যাত্রা শুরু করে ২৯ এপ্রিল, যেখানে ৩৯৮ জন যাত্রী ছিলেন। এর মধ্য দিয়েই শুরু হয় ২০২৫ সালের হজ কার্যক্রম। চলতি বছর বাংলাদেশ থেকে মোট ৮৭,১০০ জন হজযাত্রী সৌদি আরবে যাবেন, যার মধ্যে ৫,২০০ জন সরকারি এবং ৮১,৯০০ জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন। ৩১ মে পর্যন্ত চলবে প্রাক হজ ফ্লাইট এবং ১০ জুন থেকে শুরু হবে ফিরতি ফ্লাইট। চাঁদ দেখার সাপেক্ষে ৫ জুন অনুষ্ঠিত হবে পবিত্র হজ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।